এই বাবা, এই তুই হাতটা ছেড়ে দে এদিকে, এই। এ বাবা। এই হাতটা ছেড়ে, এই,
খাও, খাও, খাও।
ছবিটা ঘুরতে হবে না, ঘোরার দরকার নাই।
এই যে, এই যে, লেবুর পানি, লেবুর পানি।
হ্যাঁ।
কই, কই, কই?
গলা ব্যথা করলে।
গাজায় বর্বরোচিত হামলার জন্য আমাদের ফরএভার লিভিং সোসাইটির সম্মানিত চেয়ারম্যান ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন তাপসের পক্ষ থেকে আগত ধর্মপ্রাণ মুসল্লিদের জন্য আমরা শরবত, তারপর স্যালাইন এগুলো ব্যবস্থা রেখেছি। আমাদের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার ইকবাল হোসেন তাপস সর্বদা যে কোনো প্রয়োজনে মানুষের পাশে ছিলেন। তার একটাই বক্তব্য, যে কোনো প্রয়োজনে তাকে পাশে পাওয়া যায় এবং আজকের এই কর্মসূচিটা তার উপলক্ষে।